নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর মে মাসের 15 তারিখ থেকে এক্স্যাক্টলি এক মাস, মানে জুন মাসের 14 তারিখ বা 15 তারিখ পর্যন্ত সময়টা ভালো যাবে না খারাপ যাবে সেটি তো জানবই। ভালো গেলে কোন কোন ক্ষেত্রে যাবে সেটি যেমন জানতে হবে, খারাপ সম্পর্কেও আমাদেরকে কিছুটা ধারণা রাখা দরকার বলে আমি মনে করি, সেটিও শেয়ার করব। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি নিশ্চিতভাবেই কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা দেখেছি, প্রথমত আমরা দেখেছি নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গলের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র শতভিষা, রাহুর নক্ষত্র এবং রাক্ষসগণের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, এবং তৃতীয়তম যে নক্ষত্রটি কুম্ভ রাশির মধ্যে আমরা দেখি, যে নক্ষত্রটি জাতক জাতিকাদের লক্ষ্য করা যায় সেটি হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং নরগণের নক্ষত্র। এখন প্রশ্ন হলো কুম্ভ রাশি সম্পর্কে এবং এই তিন নক্ষত্র সম্পর্কে চলুন এই একটা মাস কেমন যাবে সেটা জেনে নিই। বস্তুত আপনাদের জানিয়ে রাখি, এই যে ইংরেজি মাসের মাঝামাঝি সময় থেকে আরেকটি ইংরেজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই যে ভিডিও তৈরি করি আমরা, বা এই যে ভিডিও তৈরি করা হয় তার একটি মোটিভ আছে। যেমন ইংরেজি মাস তো প্রত্যেক মাসের রাশিফল আপনারা পান, এই প্রত্যেকটি ইংরেজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরেজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত মোটামুটি একটি করে বাংলা মাস। যেমন এই মাসটি হচ্ছে জ্যৈষ্ঠ মাস, সুতরাং জ্যৈষ্ঠ মাসের সময়কালের পরিপ্রেক্ষিতে আমরা এই সময়কালটিকে আলোচনা করব। প্রথমেই বলি, কুম্ভ রাশির হেলথ কিন্তু মোটের উপরে ভালোই থাকে, খুব যে হেলথ প্রবলেম চলে আসবে শারীরিকভাবে কিন্তু বলছি সেটা নয়, তবে মানসিক স্তরে কিছু সমস্যার জায়গা থাকতে পারে। মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হতে পারে বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো শারীরিক স্বাস্থ্য ওভারঅল ভালো থাকলেও মানসিক দিক থেকে কিছুটা চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা থেকে যেতে পারে যদি রাশিটি আপনার কুম্ভ হয়ে থাকে। এমনিতে কুম্ভ রাশির বর্তমানে দেখুন হেলথ নিয়ে যে প্রচুর ভুগছেন সেটা আমি মনে করি না। হ্যাঁ, কিছু ভোগান্তি আছে, কিছু লং টাইম ভোগান্তি আছে। বিগত দিনে আপনি লিভার রিলেটেড প্রবলেম ফেস করলেন, তার আগে আপনি দেখলেন যে ডাইজেস্টিভ রিলেটেড অন্য প্রবলেম, চক্ষু সংক্রান্ত হঠাৎ করে একটু সমস্যা ফেস করলেন, বেশ কিছু বিষয়ে সমস্যা এসেছে। অনেকে হঠাৎ করে দেখলেন যেটা আসার কথাই ছিল না, ইউরিনারি কিছু সমস্যা, সেটাও আপনি ফেস করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গা থেকে কি আমরা বেরোতে পারবো? অবশ্যই এই মাসে হেলথ নিয়ে অতিরিক্ত ভুগতে হবে না, কিন্তু মেন্টাল হেলথের কথা যদি বলি তাহলে মেন্টাল হেলথকে রাখতে হবে পূর্ণাঙ্গ সুস্থ। নাও প্রশ্ন হলো এটাই যে মানসিক স্বাস্থ্যকে আবার কিভাবে সুস্থ রাখবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। দেখুন, অনেকগুলো পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারি। কি কি পদ্ধতি? প্রথম যে পদ্ধতিটি নিশ্চিতভাবেই থাকছে সেটি হলো মেডিটেশন করা। আপনারা অনেকেই ভাবেন যে এই মেডিটেশন করলে হয়তো তেমনভাবে ফলাফল পাওয়া যায় না, বাট বস্তুত কথাটা ধ্রুব সত্য নয়। মেডিটেশনের একটা প্রভূত পরিমাণে শুভ দিক আছে। আপনি চাইলে থ্রু মেডিটেশনও পজিটিভিটি আসতে পারে, বা অনেক ক্ষেত্রে আমি দেখেছি আসে। দ্বিতীয়ত একটা কথা বলি, অনেকে সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর মাধ্যমে নিজের মেন্টাল জায়গাটাকে সুস্থ রাখার চেষ্টা করেন, অনেকে মন্দির, মসজিদ, ধর্মীয় স্থানে ভ্রমণের মাধ্যমে নিজের মানসিক জায়গাকে সুস্থ রাখার চেষ্টা করেন। তৎসহ আমি মনে করি যাদের একটু মানসিক উদ্বিগ্নতা অতিরিক্ত বেড়েছে, টুকটাক প্রবলেমের কারণে বারংবার সমস্যা ফেস করতে হচ্ছে, আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, আজকে বয়ফ্রেন্ড এক কথা বলছে, কালকে গার্লফ্রেন্ড আর এক কথা বলছে, মাল্টিপল প্রবলেমে যারা ফেসে আছেন, মানসিকভাবে খুব একটা সুস্থিরতার জায়গা নেই, তারা কিছু দান করতে পারে। কাদেরকে দান করব? দেখুন, যাদের প্রয়োজন সবার আগে তাদেরকে দান করব। অবশ্যই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তিথিতে কিছু দানের বিধি আছে, কিন্তু তার আগে যার যেটা প্রয়োজন, আজকে একটা বাচ্চা সে ওষুধের জন্য কষ্ট পাচ্ছে, তাকে গিয়ে নিশ্চয়ই আপনি তিল দান করবেন, তার ঔষধটাই তার প্রাথমিক প্রাপ্তি বলে আমি মনে করব। তাহলে যার যেটা প্রয়োজন, যদি আপনার চোখের সামনে তেমন কাউকে দেখেন, তাদেরকে দান করবেন। কোনো একটা বাচ্চা সে অভুক্ত রয়েছে, সে আপনার কাছে কিছু অর্থ চাইছে, ডিমান্ড করছে, আপনি তাকে কোথাও এক জায়গায় বসিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। আমার মনে হয় এগুলো মানসিকভাবে আপনাকে প্রশান্তি দিতে পারে। আর তৎসহ এগুলো হয়ে যাওয়ার পর যদি আপনি সময় পান, তাহলে কিছু তিল দান করতে পারেন, কিছু সরিষার তৈল দান করতে পারেন, বা তিলের তৈল দান করতে পারেন, বা শনিবারের দিন একটু উপোস থাকতে পারেন। এগুলো উপাচার, এগুলো করা যেতে পারে অ্যাডিশনাল। আচ্ছা, এর পরের যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করব সেটা হলো অর্থনৈতিক অবস্থা।
আমরা যদি কম বেশি 10 জন বা 100 জন কুম্ভ রাশির জাতক জাতিকাদের পর্যালোচনা করি, আমি মনে করি 70% জাতক জাতিকা বলবেন ইয়েস, আমাদের এখন ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো নেই। এবং এই যে ভালো নেই, এটা আজকের নয় বা গত মাসের নয় বা জানুয়ারি মাসের নয়, তারও অনেক আগে যে অর্থনৈতিক জায়গাটা স্টেবল হচ্ছে না। আপনি কোনোভাবেই অর্থনৈতিক জায়গাটাকে সুস্থির করতে পারছেন না। দেখুন, এখানে যদি এই প্রশ্নটা আসে যে অর্থনৈতিক জায়গাটা সুস্থির হবে কিনা বা হলে কবে হতে পারে, আমি মনে করি অর্থনৈতিক জায়গাটা সুস্থির হবে বা সুস্থির হওয়ার কম্বিনেশন অনেকাংশেই লক্ষ্য করতে পারছি। তবে এটা ডেফিনেটলি এক্সপেক্ট করা যায় না যে 70% যাদের যাদের আজকে অর্থনৈতিক সমস্যা আছে প্রত্যেকের অর্থনৈতিক জায়গা ঠিক হয়ে যাবে। তবে এটুকু আমি বলতে পারি, যে ভয়টা পাচ্ছেন লোনের কারণে বিপদে পড়তে পারেন বা অন্যান্য ধরনের কিছু সমস্যা আসতে পারে, আমি মনে করি না এতটা ট্রাবল আপনার লাইফে আসবে। ইয়েস, দেয়ার এ পসিবিলিটিস, কিছু সম্ভাবনা থাকছে কিছু সমস্যা আসার, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনি উতরে যেতে পারবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, এই প্রতিশ্রুতি আপনাকে আমি দিচ্ছি। এবং অনেকেই আছেন না যারা লোনের কারণে ব্যাংক রিলেটেড একটা প্রবলেমে পড়েছেন, বাড়ি হয়তো মর্টগেজ দেওয়া বা আপনার প্রিয় কোনো একটা দ্রব্যাদি মর্টগেজ দেওয়া, যেটি নিয়ে আপনি আরও বেশি চিন্তিত যে আদতেও এই জায়গাটাকে ঠিক করা যাবে তো। দেখুন, আমি একটা কথা বলছি, এই ধরনের যে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, এই জায়গাগুলোকে রেকটিফাই করা বা রিকভার করার মতো অবকাশ আসবে। অনেক ক্ষেত্রেই দেখবেন যে অন্তত পথ চলতে পারবেন, যেটা ভয় পাচ্ছেন থেমে যাবে না, থেমে যাবে না, আপনি আবার পথ চলতে পারবেন বা পথ চলতে পারার কম্বিনেশন লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ। আটকে থাকার কিছু সমস্যা আছে। কেমন সমস্যা? আপনি কোনো একটা ক্লেম করেছেন, সেই ক্লেমের অর্থটা আপনি পাচ্ছেন না। কোনো এক জায়গায় আপনি একটা বড় অ্যামাউন্ট পান, আপনি সেই গত 6 মাস ধরে এই প্রতিশ্রুতিই পাচ্ছেন, সামনের মাসে, সামনের দিন, সামনের সপ্তাহ, কিন্তু আসছে না। এর রিজন আছে কেন এরকম হবে, তার তো একটা কারণ থাকে। আপনারা জানেন আপনাদের দ্বিতীয় পতি গ্রহ তিনি কে বলুন তো? বৃহস্পতি। আর এই দ্বিতীয় পতি গ্রহের উপরে আপনাদের লগ্নাধিপতি যে কিনা শনি, তার একটি দৃষ্টি ছিল, যে কারণে হচ্ছিল কি মুভমেন্টটা স্লো হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন শনি, কেতু, রাহু এই সম্পর্কে আপনাদের অনেকের খুব ভালো কম্প্যাক্ট ধারণা আছে। এই শনি তার কাজ কিন্তু একটু স্লো করা, স্লো মুভমেন্টে তিনি ফলাফল প্রদান করেন। তাহলে এখানে তার দৃষ্টি থাকার কারণে এই অর্থনৈতিক যে আটকে যাওয়া, এটা আপনি বারংবার বারংবার ফেস করছিলেন। আমি একটা কথাই আপনাদের বলি যে এই ধরনের বিষয় থেকে পজিটিভিটি কিছুটা হলেও বাড়বে। হয়তো আমি বলবো না যে যাদের যাদের প্রবলেম সবার মিটে যাবে, এটা কার্যত অসম্ভব, কিন্তু অনেকেরই যে মিটতে পারে বা কোনো একটি সমস্যা, অ্যামাউন্ট হয়তো 5 জায়গায় পান, এক জায়গায় হয়তো ক্ষুদ্র অ্যামাউন্ট আছে, সেটা হয়তো পেলেন। অর্থাৎ এই ধরনের একটা আর্থিক জায়গা থেকে কিছুটা ব্যাকআপ আপনি পাবেন, কারণ দ্বিতীয় পতি গ্রহ তিনি কিন্তু এখন চতুর্থে। আর আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্র ভাবস্থ যে কোনো গ্রহ সাধারণত ইউজুয়াল শুভ ফলাফল দেওয়ার চেষ্টা করে। যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বৃহস্পতির ভূমিকা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, সে দ্বিতীয় পতি আবার একাদশপতি, সফলতার ঘরের অধিপতি কিন্তু বৃহস্পতি, ধনপতি সফলতার ঘরের অধিপতি, তার ইম্প্যাক্ট যে জীবনে থাকবে, তার যে একটা পজিটিভ ইম্প্যাক্ট প্রয়োজন, সেটা তো অবশ্যই দরকার। এবং এখানে চতুর্থভাবে তার অবস্থান আপনাদের জন্য নতুন কিছু দিগন্ত উন্মোচিত হবে, that is good. চলুন এবার আমরা আলোচনা করে নিই এডুকেশন। এডুকেশনটা নিয়ে আমি কয়েকটা ভিডিওতে সেভাবে আলোচনা করিনি, অনেকেই মনক্ষুণ্ণ হয়েছে। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে পজিটিভিটি নিশ্চিত থাকুন বাড়বে 19শে মে। 19শে মের আগে কি হবে সেটা আমি বিগত দিনে কোনো ভিডিওতে নিশ্চয়ই বলেছি, কিন্তু এটুকু বলি 19শে মে থেকে 12ই জুন এই যে সিনারিওটা, এই যে টাইমিংটা, that is good, that is good for Aquarius, not only Aquarius, আরও কিছু রাশির জন্য হতে পারে, বাট Aquarius যাদের তাদের জন্য এটা। আর নতুন কোনো অ্যাচিভমেন্ট করা, নতুন কোনো ফাইন আর্টস নিয়ে অ্যাডমিশন নেওয়া, নতুন কোনো কোর্সে এনরোল করা, কোনো এক্সামিনেশন দেওয়ার পর ডিসস্যাটিসফ্যাকশন হচ্ছিল না, এইবারও হলো না, তো সেই জায়গা থেকে তো একটা ওভারকাম করতে হবে। গত রবিবার মানে 12 তারিখে যখন চেম্বার করলাম, একটি মেয়ে, তিনি সবে সবে নিট দিয়েছেন এবং তার দৃষ্টিভঙ্গি এতটা ক্লিয়ার, তিনি বলছেন যে আমি পরীক্ষা দিয়েছি, আমি বুঝতে পেরেছি যে দাদা আমি 560-এর বেশি পাবো না এবং এই নাম্বারে আমি আমার যে ঈপ্সিত কলেজ সেটা আসবে। হয়তো 560 তিনি পরিকল্পনা করেছেন, সেখানে 550 হতে পারে, 570 হতে পারে। যেহেতু তিনি একটু ভালো কলেজ চাইছেন, সেক্ষেত্রে এমবিবিএস এ ভালো সিট, গভর্নমেন্ট সিট হয়তো আসবে না, তার প্রাথমিক ধারণা। এবং আমিও মনে করলাম যে তার হয়তো এই বছরটা হওয়াটা একটু মুশকিল। তাহলে তার কনসেপ্ট কত ক্লিয়ার, তার একটাই প্রশ্ন যে এই বছর ছেড়ে দিন, আমাকে আগামী বছর বলুন যে আগামী বছরের ওই সময়টা আমার জন্য ফেভারেবল না ফেভারেবল নয়। আমি তাকে প্রশ্ন করলাম, যদি ধরুন ফেভারেবল তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি ফেভারেবল না হয় দেন আপনি কি করবেন? তিনি আমাকে বললেন আমি তার পরের বছর দেখব, তার পরের বছর যদি না হয় তার পরের বছর দেখব। তার মানে তার একটাই লক্ষ্য জীবনে, এবং তার বাবা আমার পরিচিত, বিশেষ আগে অনেকবার কথা হয়েছে, তো আমি দেখলাম যে হ্যাঁ তার পসিবিলিটি অনেকটা বেশি, নেক্সট ইয়ার হয়ে যাওয়ার চান্স প্র্যাকটিক্যালি রয়েছে, আর সেটা হয়তো সংগঠিত হবে। তো যাই হোক, তো এখানে কনসেপ্ট খুব ক্লিয়ার দরকার যে আমি কি করতে চাই, আমি যদি সেটা ভালোভাবে নাই বুঝি, সেই আন্ডারস্ট্যান্ডিং যদি আমার মধ্যে না থাকে, that is a problem. আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি। এডুকেশনের আরও ব্রাঞ্চ রয়েছে, যার মধ্যে পিএইচডি অনেক পিএইচডি স্কলার রয়েছেন, রিসার্চমূলক এডুকেশনে অ্যাটাচড, তারা কিন্তু আমার ভিডিও দেখেন এবং নিয়মিত দেখেন। আমি এটুকু বলি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। বাবা, 100% মানে যাদের আজকে সুপারভাইজারের প্রবলেম, আজকে প্রবলেমটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টে, চান্স পাননি বিগত বছরে, একটা ভালো কলেজের ইচ্ছা ছিল, ভালো অর্গানাইজেশনের ইচ্ছা ছিল, কলেজ শব্দটা তো খুব অ্যাপ্রোপ্রিয়েট নয়, যাই হোক, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়বে এবং নিশ্চিতভাবে বাড়বে, এটা জেনে রাখুন। আর এমনিতে দেখুন, কুম্ভের মধ্যে কিছু ছেলে আছে, কিছু মেয়েও আছে যাদের স্যাটিসফ্যাকশনটা খুব ডাউন হয়ে গেছে রিগার্ডিং এডুকেশন। আপনি বারংবার চাইছেন বিষয়টা থেকে বেরিয়ে আসতে, because আপনি খুব বিষয়টাকে কন্টিনিউ করতে পারছেন না। হয়তো আজকে থার্ড ইয়ারে আপনি পড়েন, আপনি হয়তো অলরেডি ফিফথ সেম কমপ্লিট করেছেন, আর একটা সেম বাকি, মনে হচ্ছে না আর দরকার নেই। বাট এই ধরনের ডিস্ট্রাকটিভ ডিসিশন একদমই নেবেন না, কষ্ট করে হলেও কমপ্লিট করুন, আমরা তারপরে ভাববো কি করা যেতে পারে। ওয়েল, চলুন আমরা এডুকেশন নিয়ে কমপ্লিট করলাম। প্রেম নিয়ে যদি বলতে হয় এটুকু বলি, 10th মে থেকে অ্যাকচুয়ালি সম্পর্কের জায়গাটা ভালো থাকে, বিগত 10th মে থেকে আর ধীরে ধীরে ইমপ্রুভ করবে। কারোর ক্ষেত্রে 10th মে করবে, কারোর ক্ষেত্রে 19 মে করবে, কারোর ক্ষেত্রে 15 মে করবে, তো is differ. But 10th মে থেকে অলমোস্ট 31 মে পর্যন্ত যে টাইমিংটা আমরা পাবো, অনেকেরই রিলেশনশিপের জায়গাটা ঠিক হতে পারে, অনেকের বন্ডিংয়ের জায়গাটা ঠিক হতে পারে, পুনরায় যোগাযোগ হতে পারে, পুনরায় মশিক ভাব, সম্পর্ক ছিল না 5 বছর, 3 বছর, 2 বছর, 1 বছর, 6 মাস, হঠাৎ করে মনে হলো যে একটা কানেকশন তৈরি হয়ে গেছে, এই ধরনের কিছু ইনসিডেন্ট হতে পারে। এর কারণটা আমি বলে দিই, পঞ্চমের একাদশ ঘর হচ্ছে তৃতীয় ঘর। সুতরাং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে পঞ্চমের একাদশে যেহেতু পঞ্চমপতি আসছেন, শুভ ফলাফল পাবেন, সম্পর্কের জায়গাটা ঠিক হবে, যোগাযোগ বৃদ্ধি হবে এবং নিজেদের যে কোলাবোরেশন, দেখুন সম্পর্ক ঠিক ভুলের অনেক রকম প্রশ্ন আছে, আমরা অনেক ক্ষেত্রেই দেখি সম্পর্ক আছে কিন্তু সেই ধরনের ভাইব নেই, আজকে গন্ডগোল, 5 দিন কথা নেই, যেন সম্পর্কটাকে একটা খুব দাবাদহের মধ্যে, খুব প্রেশারের মধ্যে কন্টিনিউ করতে হচ্ছে বাধ্য হয়ে। বাট সম্পর্ক তো এমন হওয়ার কথা নয়, এমন হওয়া উচিত নয়। যাই হোক, এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি বাড়বে। আচ্ছা, এবার কর্মজীবন, দেন একটু নাক্ষত্রিক। কর্মজীবনের ক্ষেত্রে স্পেসিফিকভাবে ফার্স্ট যে বিষয়টা সেটা আপনারা জানেন, চাকরি। চাকরির ক্ষেত্রে আমি মনে করি যে হ্যাবক কোনো প্রবলেম আসবে না নতুন করে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ কতটা আছে সেটা নিয়ে যদি আলোকপাত করতে হয়, আমি মনে করি পসিবিলিটিস বা সম্ভাবনা এটা কিন্তু নতুন চাকরিতে বাড়বে। তবে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, হসপিটাল বা মেডিকেল সেক্টর এবং যে কোনো ধরনের ডিফেন্স রিলেটেড ম্যাটার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে।
আর একটা ডিপার্টমেন্টে বাড়বে, যারা খাদ্য দপ্তর, সেটা ফুড হতে পারে, আপনি তো জানেন ট্যুরিজমের বিভিন্ন ডিপার্টমেন্টে খাদ্যদ্রব্যাদি মানে হোটেল টাইপের কিছু গভর্নমেন্টের প্রজেক্ট থাকে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। ওয়েল, আর চাকরি বাকি খবর, যাদের একটু ডিস্টার্বেন্স চলছে উইথ the authority, অথরিটির সাথে ঝামেলা, অন্যান্য ধরনের ঝামেলা, এগুলো বারবার আপনাকে ফেস করতে হচ্ছে, I strongly believe তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা সুযোগ সুবিধা ইত্যাদির মাত্রাটা কিন্তু বাড়বে। কোনো রকম দুশ্চিন্তা করার দরকার নেই, কোনো রকম চিন্তা এ বিষয়ে না রাখাই ভালো। আচ্ছা, ওয়েল, আরেকটা বিষয় নিয়ে আপনাদের শেয়ার করুন। চাকরির ক্ষেত্রে অনেকে লে অফ হয়েছেন। দেখুন ইন্ডাস্ট্রির অবস্থা এখন তো আপনারা জানেন, লে অফ এই বিষয়গুলো খুব সাধারণ হয়ে গেছে এবং একটু ইউজুয়াল হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ভাবার কোনো দরকার নেই, পাবেন না। আমি মনে করি এই একটা মাসের সময়কালও যথেষ্ট গুরুত্বপূর্ণ নতুন কিছু পাওয়ার জন্য। সো একটা পসিবিলিটিস থেকে যাচ্ছে। এবার ফাইনালি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো রাশিটি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, যে বা যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কন্ডিশন কেমন? তাদের কন্ডিশন 31 মে পর্যন্ত যথেষ্ট ভালো থাকবে। জুন মাসের 15 দিন, মানে প্রথম 15 দিন যেটা নিয়ে আমাদের আলোচনা আজকে, মোটামুটি থাকবে। মে মাসের শেষটা আমি একটু বেশি পজিটিভ মনে করছি। আর রইল বাকি হচ্ছে আদার্স বিষয় আছে, এখন অনেক বিষয় আছে সেলফ প্রফেশনে। সেলফ প্রফেশনের বিভিন্ন ডিভিশন নিয়ে আমরা কথা বলি অন্যদিন। তবে কম্পিউটার রিলেটেড বিষয় নিয়ে যারা এখনো রয়েছেন, হ্যাঁ করছেন, খারাপ হবে না, ডেভেলপমেন্ট বাড়বে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এটা মনে করছি। আর একটা কথা আপনাদেরকে শেয়ার করুন, যে বা যারা বর্তমানে সেলফ প্রফেশনে ছিলেন বা সমস্যা পড়েছেন, জটিলতার মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রে আমি একটাই সাজেশন দেব যে অতিরিক্ত চিন্তার কোনো দরকার নেই, আপনি রিকভার করে নেন। আপনি দেখলেন, আমার কথার উপর ভরসা রাখুন, এতদিন রেখেছেন, ভুল খুব একটা করেছেন কি আমি মনে করি না। আচ্ছা, আরেকটা কথা বলি এবার ব্যবসা। ব্যবসার জায়গাটা অ্যাকচুয়ালি মিডিওকর থাকছে এই মাসে, নেগেটিভ হবে না, এক্সট্রিম নেগেটিভ হবে না। ফোর্থ হাউসের সাথে কানেক্টেড তো, ফোর্থ হাউস হচ্ছে অ্যাকচুয়ালি সেভেন্থের টেন্থ। হ্যাঁ, ফোর্থ হাউসের ভাইবসে কি হয়, চলবে, ব্যবসাটা চলবে, চালাতে পারবে, তবে শত্রু নিয়ে চলতে হবে। শত্রুটা বেসিক্যালি ফোর্থ হাউসের রোলস থেকে আসে না। আচ্ছা, এখানে সমস্যা যেটা হতে পারে যে স্টেবিলিটি বেশি হয়ে যাচ্ছে, আর ব্যবসায় স্টেবিলিটি ভালো নয়। ব্যবসা রানিং হবে, একদিন ভালো হবে, একদিন প্রচণ্ড ভালো হবে, একদিন 19-20 হবে, এভাবে ব্যবসাটা পারে। কিন্তু ব্যবসা আজকেও 20, কালকেও 20, পরশু 20, এটাকে খুব একটা ভালো মনে করা হয় না। বাট what ever, আমরা এটা এক্সপেক্ট করতে পারি। বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়ছে। আচ্ছা, এর পরের যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, আর তাদের ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত বিষয়, বিবাদ, বিসংবাদ, এটা এখন কিন্তু স্থায়ী হবে, এখন সমাধান হবে না, কিন্তু নেগেটিভও হবে। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের বেসিক্যালি রিলেশনশিপ, পার্সোনাল লাইফ নিয়ে প্রচুর প্রবলেম। আপনি বুঝতেই পারছেন না কি করছেন আর কি করবেন, আপনার কোনো ক্লিয়ার কনসেপ্টই নেই এই ম্যাটারে। নতুন এডুকেশনে অ্যাটাচড হতে যাচ্ছেন, কনসেপ্ট নেই, কি করব, এই বেসিক নলেজটা যদি প্রপারলি না থাকে যে আমি কোন জায়গায় পৌঁছতে চাই, এটা আগে সবার আগে ডিসিশন নেওয়া দরকার, কার সাথে থাকতে চাই, বা আমি ভালো থাকবো কিনা, আমি সেখানে কি কি প্রতিবন্ধকতা ফেস করতে পারি, lots of lots of question arise না, এটা প্রচুর প্রশ্ন চলে আসে। ওয়েল, আমি এখানে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, বা আমি মনে করি পার্সোনালি, সেটাই আপনাদের বলব যে এই কারেন্ট সিচুয়েশনে রিলেশনশিপ নিয়ে একটা স্থির ডিসিশন নেওয়ার দরকার নেই, এটা কিন্তু খুব একটা ভালো দিকে যাবে না। আর রইল বাকি হচ্ছে যারা বিয়ের কথা ভাবছেন ধনিষ্ঠার মধ্যে, একটু টাইম দিন না, একটু বেটার হবে। আর কর্মজীবন নিয়ে এত টেনশনের কিছু নেই, পজিটিভ দিকে যাবে, মায়ের স্বাস্থ্যও ভালো দিকে যাবে। নক্ষত্র শতভিষার হেলথ নিয়ে খুব ভুগেছেন, এখনো ভুগছেন, মেডিকেল এক্সপেন্স প্রচুর হচ্ছে, আমি সব বুঝতে পারছি, কিন্তু এটা নয় যে এরকম ধারাবাহিকভাবেই চলবে। আমি এটা মনে করি যে একটু সময় নেবে বিষয়টা রিকভার হতে, বাট একদম চিন্তা নেওয়ার দরকার নেই। নিজের উপর বিশ্বাস ভরসাটা আসল, সেটা রাখুন, কেন ডেভেলপমেন্ট হবে না, ডেফিনেটলি আপনি গ্রো করতে পারবেন। অ্যান্ড ফাইনালি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র, কর্মজীবনে একটু প্রবলেম এসেছে অযাচিতভাবে, নিয়ন্ত্রণ করতে হবে। এডুকেশনের জায়গাটা মধ্যম, এটাকেও নিয়ন্ত্রণ করা দরকার, হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু বেটার দিকে যাবে। মানসিক স্ট্রেস 30% অবধি কমতে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 পরিমাণে ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।